বন্ধুরা দেখো আমি কি এনেছি, মাংস খাইতে খাইতে অস্থির হয়ে গেছি গা, বুঝছেন? মানুষরা মাংস খায় আর আমি মনে করেন আজকে যে ফল খাইতেছি। মা কি ভারী গো, এটার নাম কি? এটা হচ্ছে চায়না ফল। এই ফলটার নাম কি কমেন্টে জানাবেন। আর সাথে আছে ড্রাগন, ড্রাগন খাবো আর এই ফলটা খাবো, ঠিক আছে? তো আমি চায়না থেকে অর্ডার করেছি, আমাকে ডাউনলোড করে দিয়ে গেছে, এখন আমি কাটবো এটাকে। ওয়াও কি সুন্দর, এটা কিন্তু চায়না ফল না? রাখবো কিসের ভিতরে? নিচেই রাখি। দেখো আমি কাটতেছি, কীভাবে কাটতে হয় আমার কাছে শিখে নাও, ঠিক আছে? ঠিক আছে, সবাই মাংস খায়, আমি এই যে ফল খাইতেছি, ড্রাগন খাইতেছি। তো শরীর অনেক অসুস্থ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, মরার মুখে তো রুচি নাই, খাইতে তো পারি না, কি করবো কন? যারা যারা মাংস বাদ দিয়ে আমার মতন এরকম যে ফল খাবেন তারা চলে আসেন, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ড্রাগন খেতে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে? ড্রাগনটা খুব পছন্দের একটা ফল। এখন আমি এটা কেটে নিব, বাচ্চারা দেখতে থাকো। ও মাই গড, কি সুন্দর কালার, ওয়াও! আমি তো এই ড্রাগনের কালারে মানে ফিদা হয়ে যাব। আহ মা গো মা, মা গো মা, দেখো, হ্যাঁ দেখছো, আমি তো এখন দেখতে দেখতে বেহুশ হয়ে যাব। আমার সেই একটা ফল, ঠিক আছে? আমি একটু কেটে নেব। এই যে দাঁড়া, আমি নুনটা পড়ে দিতেছি, ঠিক আছে? খাই নি আগে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কিভাবে ড্রাগন খেতে হয়, এইভাবে কাটবার, এইভাবে ধরবা আর মুখে দিবা। হুম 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 ফল, ঠিক আছে? আমি এই ফলটাকে এখন কাটবো। ফলটার নাম কি জানো? কমেন্টে জানাবা। এই ভুট্টা মারার নাম কি? বিচি হয়েছে গো ভিতরে, আর কি গরম ফলটা, রোদ বাইরে যে রোদ উঠছে, ও মাই গড, সেই পরিমাণ রোদ উঠছে আজকে।
রেডি, আমার কাটাকাটি শেষ, আমি এখন খাবো।